কবিতা কাছে এসো রাঙা অনুভূতি। কবি মোহাম্মদ তারিক। উৎসর্গ সাইমন প্রতীক উদয় ভানু। কাছে আসবে কি রাঙা অনুভূতি? পূর্ণিমার উজ্জ্বল চাঁদ হাতে নিয়ে তুমি আমি ভালোবাসার নবদিগন্তে হেঁটে চলব সুন্দর জীবন স্বপ্নের অনেকগুলি মাধবী ফুলের সাথে। সুন্দর রাঙা ভালোবাসাকে পেছনে ফেলে কখনো না বলে পালিয়ে যাবে না তো? আরো কাছে এসো রাঙা অনুভূতি, আমারই স্বপ্নের রঙিন পাঠাগারে চাঁদের আলোয় রাঙাবো তোমায় সহস্র ভালোবাসার ফুলের মিছিলে। সেই মিছিলে তুমি আমি সম্মুখে থাকব। তোমার আমার বিশাল রাঙা অনুভূতি বসবাস করে জাতীয় পতাকার মাঝখানে। আমি কি মিথ্যে বললাম? ভাবতেই হবে তোমাকে স্বাধীনতার লক্ষ স্বাদ বুকে পুষে তোমারই হাজারো রঙিন অনুভূতি রবীন্দ্রনাথের সুন্দরী হতে চায়, কখনো বা মায়ের হাতের এক গ্লাস রঙিন শরবতে। কেমন আছো রাঙা অনুভূতি? তুমি কি ফিরিয়ে দিতে পারবে সবুজ ধান ক্ষেত সহ আমার ছেলেবেলা? যদি তুমি ফিরিয়ে দিতে পারো, তাহলে হাজারো অনুভূতির অসংখ্য মন কাড়া স্বাগতম। বাহারি রঙে ফাগুনের আগুনে আগুনে পুরনো অনেক রাঙা অনুভূতি সবুজ মেখে ভীষণ উৎফুল্ল। সুখ দুঃখের গন্ধ খোঁজে শহীদ মিনারের লক্ষ বাহারি রক্তিম ফুলের মাঝে। কখনো আমার মায়ের ভাষা বাংলাতে। কাছে এসো রাঙা অনুভূতি, বিজয় পতাকার কোটি স্বাদের স্পর্শে আমার মায়ের ভাষার বাংলাদেশে, আমার মায়ের ভাষার বাংলাদেশে।